প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে লাইট আনতে হবে না, দেশের মধ্যেই পেয়ে যাচ্ছেন সব বিদেশি লাইট।
হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো। যদি মনে করেন যে আমার লাইট খারাপ হয়, আপনি লাইট দিয়ে আরেকটা লাইট হাদিয়া,
আচ্ছা, এন্ড লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
লাইফ টাইম, একদম লাইফ টাইম।
চমৎকার।
গোডাউন লাইটের ভিতরে এটা হলো প্রথম। হুম ভাই, এটা হলো প্রথম প্রথম লিস্ট।
আচ্ছা, এখানেও লাইট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লিস্ট। দেখেন আলো, আলো প্রচুর, আলো প্রচুর, আপনি কল্পনা করতে পারবেন না।
জি, আলো তো অনেক বেশি।
দেখেন অফ অন, হ্যাঁ অন অন করে দিলাম।
রাইট। আচ্ছা আচ্ছা, অন করে দিছে দেখেন।
আরেকটা লাইট আছে, আমি আপনাদের দেখা দিচ্ছি। এই যে এখানে সুইচিং আছে, যে এখানে সুইচ, এই যে এই যে এই দেখেন, এটাও সুইচ আছে।
জি জি, আচ্ছা এই পাশে সুইচ আছে।
হ্যাঁ, দুই সাইড পুরা ঘর ছয়,
বাহ, দুই সাইডেই সুইচ। দেখেন পাওয়ারটা দেখেন ভাই, বিশাল অবস্থা।
বিশাল বিশাল। দেখেন ভাই,
ওয়াও, প্রচুর পাওয়ার, প্রচুর পাওয়ার।
আমার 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 পা দশটা লাইট দিয়ে আমি ঘর আলো করছি, তো ওই আলো হয়ে গেছে ভাই।
জি,
ফেসবুক রেকর্ড করছে এটা। হ্যাঁ, মিস্টার লাইট, হুম মিস্টার লাইট, এটা পাঁচ ব্যাটারি, এটা পাঁচ ব্যাটারি।
আচ্ছা, মিস্টার লাইট যেটা, ওকে দেখেন। ওয়াও, এটা কয় ব্যাটারি? পাঁচ ব্যাটারি। লাইট ভাই, গোডাউন লাইট।
গোডাউন লাইট, এটা যাদের গোডাউন লাইট লাগবে ভাইয়া, এই একটা দেখেন সানফ্লাওয়ারের, পৃথিবী ভাইরাল একটা আইটেম সানফ্লাওয়ারের।
জি জি, আচ্ছা, পাওয়ার কেমন আছে এগুলা?
হ্যাঁ, এটা হলো লাইটটা নিবে দেখাই আমি ভাইয়া।
জি জি,
এটা হলো অনেক, এটা হলো গোডাউনের ভিতরে। হ্যাঁ, এগুলো অনেক, হ্যাঁ এগুলো অনেক আলো, এগুলো অনেক আলো, বিশাল।
আচ্ছা, এগুলো তো বলাই যায় না, আরে বিশাল আলো, বিশাল। দেখেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে, আর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণে লাইটের কালেকশন রয়েছে। একদম পাইকারি দামে এখান থেকে লাইটগুলো ক্রয় করতে পারবেন। আমাদের সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম লিলিন ভাই, ভালো আছি, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে
ভাই? এত লাইটের কালেকশন আমাদের সামনে আছে, একদম রিজনেবল প্রাইস থাকবে তো আজকে, পাইকারি দামে, এক পিস নিলেও পাইকারি দামে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন শুরুতেই।
আমি প্রথমে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, খিলগাঁও শান্তিপুর স্কুল। স্কুলে স্কুলে আসলে আমাদেরকে ফোন করলে আমরা পিক আপ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। তো লাইটের তো অনেক মডেল আছে ভাই, কি কি ব্র্যান্ড আছে এটার মধ্যে?
অনেক অনেক মডেল, আমি ওই আসলে সব ধরনের ব্র্যান্ডের উঠাই নেই, যেগুলি আমার কাছে ভালো লাগে।
জি,
আমার এই পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছরের এক্সপিরিয়েন্স যেগুলি মনে হয় যে না আসলে এই লাইটগুলি ভালো।
আচ্ছা, জি জি জি,
যারা বিদেশ ছিলেন, যারা মানে প্রবাসে ছিলেন, তারা সবাই জানবেন যে সানফ্লড জিপাস এটা লাইটের জগতে এক নম্বর।
আচ্ছা আচ্ছা,
আর আরও কিছু লাইট আছে যেগুলি আমি উঠাইনি, সেগুলি আসলে মানুষ অনেকে বলে এটা ভালো এটা ভালো, কিন্তু আসলে লং টাইমের জন্য ভালো না।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো কোনটা দিয়ে শুরু করবো ভাই আজকে?
হ্যাঁ ভাইয়া, আমি আজকে শুরু করব হলো একদম লো রেঞ্জেতে শুরু করব।
একদম লো রেঞ্জ থেকে শুরু করি।
সেটা শুরু করব লিলিন ভাই এটা দিয়ে, একদম ছোট্ট মিনি।
আচ্ছা, একদম ছোট্ট। কি অপশন আছে ভাই এটাতে?
এটা অনেকে তাবলিগে যায়, অনেকে পকেটে রাখে, স্টুডেন্টরা দেখা যায় পকেটে রাখতে একটা ছোট একটা লাইট দরকার হয়, চার্জিং সিস্টেম, এমনকি হ্যাঁ এলইডি লাইট, এমনকি এটা অনেক দূর যাবে লিলিন ভাই, অনেক দূর, অনেক দূর।
আচ্ছা, চার্জিং সিস্টেম নাকি রিচার্জেবল সিস্টেম? জি, বাহ, পাওয়ার তো অনেক। আচ্ছা, আর কি অপশন আছে এটাতে?
হুম, এই যে আমি দেখাই আপনাকে, এই যে আমি আপনাকে আলোটা দেখাই, আলো।
জি জি,
আবার এটা এটা কি করতে পারবেন, এটা আরেকটা সিস্টেম আছে কি জানেন, এটা আপনি ঘরেও পড়াশোনার কাজে লাগে, টেবিল ল্যাম্প, মানে দুইটা অপশন আছে এটা লিলিন ভাই।
আচ্ছা, ও মানে টেবিল ল্যাম্প, বাহ সুন্দর। মানে দুইটা অপশন আছে এটাতে। আচ্ছা, প্রাইসটা কত?
এটা প্রাইস দেবো আজকে মাত্র আপনাদের জন্য, আজকে প্রাইস দেবো মাত্র দুশো টাকা, ধামাকা অফার, দুশো টাকা, দুশো টাকা।
কত দেবেন? ধামাকা অফার, দুইশো টাকায় মাত্র। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এটা বাজারে পাঁচ ছশো টাকা বিক্রি হয় ভাই।
জি জি,
আমি আমার যে লোকাল মালটা আনছি সেটাও ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের কোনো মাল আমি আনিনি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে আপনি আরেকটা লাইট দেখতে পারেন, সেটা হলো এই এই লাইটটা, হ্যাঁ প্লাস্টিকের।
আচ্ছা জি, এই লাইটটা তো অনেক চলে।
হ্যাঁ, এই লাইটটা কেন কেন আনা হলো প্লাস্টিকের লাইট, আমাকে অনেকেই প্রশ্ন করছেন।
জি
এই লাইটটা হলো অনেক আলো, হ্যাঁ অনেকের মানে ছোট লাইট পকেটে থাকে।
আচ্ছা, আলু তো বাহ অনেক আলু। জি, বলে না ছোট মরিচের জাল বেশি, সেরকম কিন্তু।
আরেকটা সিস্টেম হলো আমাদের দেশে তো, হ্যাঁ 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 সেটাই। আরেকটা জিনিস হলো যে এটা জাল টাকা চেক করতে পারবেন, জাল টাকা চেক করতে পারবেন।
আচ্ছা, জালটাকেও ধরতে পারবে। বাহ, এখানে কি নীল লাইট কিসের এটা?
হ্যাঁ, এটা ইউভি লাইট, ইউভি লাইট।
আচ্ছা আচ্ছা, ইউভি।
এটা হলো আপনি টাকা চেক করার, মেনলি হলো এটা হলো মানি চেকার, মেনলি হলো মানি চেকার।
জি জি, মানি চেকার। আচ্ছা
অনেকেই তো টাকা চিনে না ভাই, টাকা অনেক সময় দেখা যায় বান্ডিলে বেঁধে দিল, টাকাটা জাল পড়ে গেল, লক্ষ লক্ষ টাকা মানুষের এরকম লস হচ্ছে।
জি জি,
তো এই সেই সাথে একটা torch light দিয়ে দিছে।
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে হলো ভাইয়া মাত্র, একটা মানি চেকার কিনতে গেলে কিন্তু ভাই এক হাজার বারোশো টাকা লাগে, এটা মাত্র আমরা প্রাইস দিচ্ছি দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
জি জি, দেড়শো টাকার মধ্যে এই লাইটটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা মানি চেকার এমন টর্চ, এটাও রিচার্জেবল।
আচ্ছা, এটা কি রিচার্জেবল?
আর এটার ভিতরে যদি সিঙ্গেল আমি একটা একটা টর্চ এনে দিতে পারতাম, আমি পঞ্চাশ টাকা এনে দিতে পারতাম, কিন্তু সেগুলি আমি আনিনি, কারণ এই প্লাস্টিকের টর্চ এখন চলে না।
আচ্ছা নেক্সট। জি জি,
সো আমি মানি চেকারের জন্য মেনলি আনছি, এটা মানি চেকার এমনকি টর্চ।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমরা নেক্সট একটা দেখবো হলো লেজার লাইট।
নেক্সট কোনটা দেখবো? লেজার লাইট, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এটা।
লেজার লাইট, হ্যাঁ এটা আমাদের বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য, এমনকি এটা ট্রাফিক ভাইদের জন্য, মানে এখন সবাই ইউজ করে এটা।
জি জি, আচ্ছা, মেটাল বডি।
এটা মেটাল, সম্পূর্ণ মেটাল, এবং এটা একটা মানে এগুলি ব্র্যান্ডের, এটি হলো ব্র্যান্ডের ভাইয়া,
আচ্ছা ভাই অন্ধকার করে দিছেন। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু উপরে লেজার লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদের।
এটা হলো ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আলুটা কি দিচ্ছে, ছড়াইতেছে কিন্তু, এটা বাচ্চারা দেখলে পাগল হয়ে যাবে ভাই, এত সুন্দর জিনিস।
আলো কি আপনি যেরকম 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 চান, এত সুন্দর। আবার আবার আরেকটা সিস্টেম আছে, এটা একটা সিঙ্গেলও করতে পারবেন, এটা একটা সিঙ্গেলও করতে পারবেন।
ওয়াও। জি
ট্রাফিক, ট্রাফিক, এটা ট্রাফিক আলো, লেজার লাইটের জন্য ট্রাফিক আলো, তো মানে এগুলি আপনি চারটা পাঁচটা কালার চেঞ্জ করতে পারবেন, এমনকি ট্রাফিক লাইটে ইউজ হবে, এটা আপনার প্রায় আড়াই তিন পাঁচ কিলো চলবে, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেলটা কিভাবে? আচ্ছা, ট্রাফিকের কাজ করবে। ওয়াও, চমৎকার একটা জিনিস। জি জি, আচ্ছা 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 আচ্ছা, তো এটার প্রাইসটা কত নেবেন?
ওকে, আমি এটার প্রাইসটা ভাই আমরা বিক্রি করি, আমাদের বাজারে বিক্রি করে এটা চোদ্দোশো পনেরোশো দুই হাজার যে যেমনি পারে, কিন্তু আমরা দেবো অফার প্রাইস, একেবারে অফার প্রাইস থাকবে এটা ইয়া লিলিন ভাই।
জি জি, কত দিবেন? আচ্ছা
এটা প্রাইস থাকবে হলো আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা লেজার লাইট, হ্যাঁ রিচার্জেবল,
কত? পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকায় লেজার লাইট পেয়ে যাচ্ছেন। এটা কি রিচার্জেবল? আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে কালার আছে কিন্তু, চারটা কালার আছে, যেটা খুশি আপনার পারচেজ করে ফেলতে পারবেন।
কালার চারটা কালার, চারটা ভেরি কালার নিতে পারবে। এখন আমি একটা জাপানিজ লাইট দেখাবো।
ভাই মার্কেটে তো অনেকেই বলে যে ওয়াটারপ্রুফ লাইট আছে, এগুলাও কি পাওয়া যাচ্ছে নাকি?
আসলে ওয়াটারপ্রুফ অর্থটা কি ভাই? বৃষ্টিতে পানি যে না ঢোকে, আর ওটাকে বলা ওয়াটার রেজিস্ট্যান্ট।
জি আচ্ছা,
আমি এই আমি এই লাইটটা পানিতে ভিজায় দেখাবো ভাই, দেখাবো, পানিতে ভিজিয়ে দেখাবো, অবশ্যই দেখব।
পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, অবশ্যই দেখবো আমরা। জুয়েল ভাই, আমরা কি চুবায় দেখাবো পানিতে?
হ্যাঁ, অনেকে তো বলে যে ওয়াটার প্রুফ, আর আমি তো বলি আমার এটি ওয়াটার প্রুফ না, ওয়াটার প্রুফ না, এটা ওয়াটার Resistant, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট।
আচ্ছা, ওয়াটারপ্রুফ না? তাহলে পানি রাখছেন কেন? water resistance. আচ্ছা, ওয়াটার রেসিস্ট্যান্স মানে?
হ্যাঁ হ্যাঁ, মানে অর্থ হলো আমি আপনাদের দেখাই একটু। হ্যাঁ, এই আমার, হ্যাঁ আমার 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 এগুলি কি ভাই, আমার এটি ওয়াটার প্রুফ না, কিন্তু আমি এটি ভিজাইলাম, ভিজাইছি, হ্যাঁ আমি ভিজাইছি না, পানি পড়তেছে।
জি, মানে পানির তো চুবাইতেছেন। আচ্ছা, ভিজাইছেন, জি জি, এই পানি পড়তেছে, জি,
হ্যাঁ, তা আমি এটি ভিজাইলাম, আমার এটি তো ওয়াটার প্রুফ না, নষ্ট হয়ে যাবে না?
নষ্ট হয়ে যাবে না?
এই যে আমি আপনাকে দেখাই, এটি আমার সব নষ্ট হয়ে গেছে, এই যে জ্বলতেছে, হ্যাঁ সব নষ্ট হয়ে গেছে, দেখাই, এই যে দেখাই, এই যে সব নষ্ট হয়ে গেছে, দেখাই,
জ্বলবে তো? জ্বলতেছে তো ভাই। জি, আচ্ছা, এগুলোও জ্বলবে? ভাই আপনি তো হালকা একটু ভিজাইছেন, আরো বেশি ভিজায় রাখলে সমস্যা হবে নাকি?
আমি দেখাই, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই আমি দেখাই, এই যে আমি দেখাই, হ্যাঁ ভাই, এই যে আমি দেখাই, হ্যাঁ ভাই, এই যে পুরো হান্দায় দিলাম, আবার উঠাইলাম জ্বলন্ত অবস্থায়, কি ওয়াটারপ্রুফ?
আচ্ছা, জি, সবগুলাই তো জ্বলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা, আচ্ছা, মানে জ্বলন্ত অবস্থায় ওয়াটারপ্রুফ আমার কাছে তো মনে হইতেছে।
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
ভিউয়ার্স, আমরা যদি পাওয়ারটা দেখাই, দেখেন প্রচুর পাওয়ার কিন্তু এটার মধ্যে।
প্রচুর। লাইটটা নিবাই দেখাই আমি, এমনি লাইটটা নিবা আব্বু, আমি লাইট নিবাই দেখাই।
জি,
এই যে এই একটা লাইট দেখালাম, এই যে দেখেন আলোটা দেখেন কতটা আলো, দেখেন ভাইয়া, দেখছেন প্রচুর আলো।
দেখেন কতটা পাওয়ার এটার মধ্যে। জি, প্রচুর প্রচুর। এগুলো আসলে আপনারা যখন গ্রামে ইউজ করবেন, শহরে যে কোনো প্লেসে ইউজ করেন, একদম প্রচুর আলো পাবেন।
জি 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 প্রচুর। একটা দেখেন লাইটটা জ্বালান, একটা দেখালাম আমি, দ্বিতীয়ত এই একটা লাইট দেখাই, এটা হলো গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড, মানে মানে দেখার মতো একটা টর্চ, দেখার মতো।
আচ্ছা, জি, গোল্ড এডিশন নাকি ভাই? আচ্ছা, বাইশ ক্যারেটের না? আসলে আমরা দেখি যে আমরা ছোট থাকতেও দেখছি কিন্তু প্রবাসী ভাইয়েরা লাইট নিয়ে আসতো বাইরে থেকে, এই যে এই ধরনের লাইটই নিয়ে আসতো কিন্তু।
জি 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 প্রবাসী, হ্যাঁ এটা প্রবাসী ভাইদেরই এই লাইটগুলি। এমনকি দেখেন ভাই, মেড ইন জাপান খোদাই করা সানফ্লড, মেড ইন জাপান খোদাই করা, একদম জাপানিজ, কোনো কোনো লাইটই নাই, ঠিক আছে।
আচ্ছা, সানফোর্ড, জি জি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইসটা কত নিচ্ছেন?
আড়াই কিলো ভাইয়া, আমি প্রাইসগুলি পরে বলে দিই, আমি আগে লাইটগুলি দেখাই।
পরে বলবেন।
হ্যাঁ, প্রতিটি এই যে একটা লাইট দেখতেছেন, দেখার মতো লাইট, অনেক সুন্দর লাইটিং, অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে, ওকে, এটা তো অনেক সুন্দর। দেখেন লাইটের পাওয়ারও কিন্তু অনেক বেশি। আমরা যদি এখানে একটু ধরি, এই পাশে ধরলেই বোঝা যাচ্ছে কিন্তু প্রচুর লাইট।
এই যে
এগুলোর পাওয়ার কত পর্যন্ত যাবে?
প্রচুর আলো।
কত কিলো পর্যন্ত?
এটা আপনার প্রায় আড়াই কিলো, আড়াই কিলো।
আড়াই কিলো পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
আবার আমি একটা আরেকটা লাইট দেখাই আপনাকে, এই যে দেখেন একটা জিপার্সের, এটা এটাও জিপার্সের,
আচ্ছা, এটা মেটাল বডি না? আচ্ছা, কয় ব্যাটারি এগুলো?
এটি হলো আপনার তিন ব্যাটারি ভাইয়া।
তিন ব্যাটারি। ওয়ারেন্টি কত দিন দিচ্ছে?
এটা আপনার ওয়ারেন্টি হলো life time, life time service warranty.
Life time.
এই যেটা ইনটেক্স কালার দেখেন, Sanford made in Japan, Sanford, যেটা পানিতে ভিজেছি ভাই, আমি পানিতে ভিজেছি সব, পাওয়াটা অনেক অনেক, আড়াই কিলো, দিন হয়ে যাবে, দিন হয়ে যাবে, একদম ডাইরেক্ট দিন হয়ে যাবে।
ঠিক আছে, জি জি। আচ্ছা আচ্ছা, পাওয়ারটা দেখেন অনেক বেশি কিন্তু। জি, আড়াই কিলো যাবে, একদম জকজকা ফকফকা।
এই যে আপনি এটা দেখেন, লাইটটা নিবাই দেখেন, একটু দেখেন, দিন হয়ে যাবে ভাই, এত লাইট।
এটা কি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম করছে এটা?
না না, এটা জিপার্সের সবচেয়ে বড়টা, ছয় ব্যাটারি, ছয় ব্যাটারি দেখেন, এই দেখেন ছয়,
জিপাসের। আচ্ছা আচ্ছা, দেখেন পাওয়ারটা দেখেন ভাই, বিশাল অবস্থা।
বিশাল বিশাল দেখেন ভাই।
ওয়াও, প্রচুর পাওয়ার, প্রচুর পাওয়ার।
আমার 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 পা দশটা লাইট দিয়ে আমি ঘর আলো করছি, তো ওই আলো হয়ে গেছে ভাই।
জি, রাইট।
হুম, চলা দেন।
আচ্ছা ঠিক আছে, এটা এটা ছয় ব্যাটারি, ঠিক আছে, বিগ সাইজ, অনেক বড়।
এটা হলো ছয় ব্যাটারি, যা জিপার্সের ছয় ব্যাটারি,
যারা হচ্ছে, আচ্ছা, এটা দিয়ে তো ডাকাত মারতে পারবে নাকি?
বাংলাদেশে কারোর কাছে নাই ভাই। আমি ডাকাতের জন্য আমি আমাদের আমাদের দুদিন আগে আমাদের দেখছেন খিলগাঁও গোড়ানে ডাকাত আসছিল, আমি আমি এই লাইট দুইটা নিয়ে বাইরে এসেছিলাম ভাই, জ্বর তরোয়াল আর আমার এই লাইট এক সমান।
জি জি, রাইট ঢাকার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পেয়ে গেছে না সবাই?
সারা বাংলাদেশ আমাকে নিয়ে খেলতেছে, ওই ডাকাত দেখবো কি আমার এই লাইট দিয়ে দিতেছে।
আপনি ভাইরাল হয়ে গেছেন পুরা।
শেষ পর্যন্ত আমি ভাইরাল হয়ে গেছি এটা নিয়ে, যে ভাই এটা দাম কত, এটা দাম কত, এটা দাম কত, ডাকাত ধুয়ে।
আচ্ছা ঠিক আছে, জি জি।
তারপরে এই যে একটা দেখেন ফেসবুক রেকর্ড করছে এটা, হ্যাঁ মিস্টার লাইট, হুম মিস্টার লাইট, এটা পাঁচ ব্যাটারি, এটা পাঁচ ব্যাটারি
আচ্ছা, মিস্টার লাইট যেটা, ওকে দেখেন, ওয়াও, এটা কয় ব্যাটারি? পাঁচ ব্যাটারি। আচ্ছা ঠিক আছে, এছাড়াও তো আরো লাইট আছে এই পাশে।
আরও আছে। হ্যাঁ এই যে একটা পাঁচ ব্যাটারি চিকন লাইট, এটাও পাঁচ ব্যাটারি চিকন লাইট।
এটা পাঁচ ব্যাটারি। আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে এগুলোর?
এগুলি আপনি ব্যাকআপ একবার চার্জ দিলে আপনি প্রায় ছয় থেকে সাত ঘন্টা, মানে রাত রাত পার, সারা রাত, সারা রাত
ছয় থেকে সাত ঘন্টা। আচ্ছা ঠিক আছে, প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে লাইট আনতে হবে না, দেশের মধ্যেই পেয়ে যাচ্ছেন সব বিদেশি লাইট।
হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো। যদি মনে করেন যে আমার লাইট খারাপ হয়, আপনি লাইট দিয়ে আরেকটা লাইট হাদিয়া,
আচ্ছা, এন্ড লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
লাইফ টাইম, একদম লাইফ টাইম।
চমৎকার। আচ্ছা, এখানে মডেল আছে কিন্তু অনেক মডেল আছে, এগুলো কোনটার প্রাইস কত একটু বলে দেন।
আমি প্রাইসগুলি বলে দিচ্ছি প্যাকেট দিয়ে, কারণ আপনারা এইভাবে চিনবে না, আমার আমার প্রবাসী ভাইয়েরা এইভাবে চিনবে না।
বল। জি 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 জি।
আমি প্যাকেট দিয়ে দাম বলি, তাহলে এরা বুঝতে পারবে যে না এই মডেলের দাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, Model number and price.
N plus. আমি এখন আপনাদের কাছে আসতেছি, মাঝখানে এসে পড়ি। আমি এখন দেখাবো একটা একটা করে।
জি।
এই লাইটটা মডেলটা দেখান একটু লিলিন ভাই, মডেলগুলি দেখান।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড এডিশন, যেটা
এই যে এটা, এটা হলো এই এই লাইটটা গোল্ড এডিশন, মডেলটা দেখেন।
গোল্ড এডিশন। জি।
হুম আমি বলে দিচ্ছি,
আচ্ছা, মডেল নাম্বারটা অবশ্যই আপনি স্ক্রিনশট নেবেন।
হুম হুম স্ক্রিনশট নেবেন। বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এরপর?
হ্যাঁ আমি আবার আবার দ্বিতীয় চান্স জায়গায় যে এখানে ছোট লাইটটা, একদম ছোট, এই যে একটা ছোট লাইট, এই যে এখানে, এই যে এই যে প্যাকেটটা একটু দেখায় দেন, এই যে প্যাকেটটা এক হাজার পঞ্চাশ, Japanese, made in Japan, Sanford.
জি। আচ্ছা, এই প্যাকেটটা। আচ্ছা, এটা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
হুম হুম এই যে একটা লাইট আছে, আমি একটা দেখাই, খালি প্যাকেট দেখাই।
জি জি।
এই যে একটা লাইট দেখেন, হুম দেখতেছেন
আচ্ছা, এটার মডেল হচ্ছে S F four nine one two B S model,
BH, এটা রাখা যাবে আপনার চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সানফোর্ডে সবগুলাই।
সানফোর্ডের, এই যে সানফোর্ডের ছোটো লাইটটা, এই যে ছোটো লাইটটা, এই যে এই যে এই যে ছোটো লাইটটা, এই যে ছোটো লাইটটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
ঠিক আছে। জি, ছোট লাইট যেটা আছে চোদ্দশো পঞ্চাশ। ঠিক আছে, এরপর?
তারপরে আরেকটা লাইট আছে সানফোর্ডের, সানফোর্ডের এই যে মডেলটা দেখেন ভাইয়া, হুম মডেলটা এন্টিক্সের
আচ্ছা জি, মডেল নাম্বার হচ্ছে S F four six two five S L model.
model. এই মডেলটা হলো যে এই যে এটা এন্টিক্সের, এই যে এটা, হুম হুম এটার প্রাইসটা পড়ে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
Okay. আচ্ছা, এটা প্রাইসটা কত? ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এটি। এরপর?
একটা ব্ল্যাক এডিশন, ব্ল্যাক এডিশন সানফোর্ডের,
আচ্ছা, ব্ল্যাক এডিশন, এটার মডেল হচ্ছে S F four one double three S L, এই যে এটা।
হ্যাঁ চার হাজার এমএস ব্যাটারি, চার হাজার এমএস ব্যাটারি, এটা রাখা যাবে আপনার জন্য সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
জি জি, সতেরোশো পঞ্চাশ। ঠিক আছে, এটা নিতে পারবেন।
এই একটা ব্যাটারি আছে দেখেন, এটাও এটাও অনেক হেভি লাইট, এটা model Sanford, হ্যাঁ এটা এটা অনেক হেভি, তিন ব্যাটারি, এটা বড় সাইজ, হ্যাঁ মেটাল বডির, এটা আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এটার মডেল হচ্ছে four nine one three B S. আচ্ছা, মেটাল বডির। ব্যাকআপটা কতক্ষণ যাবে? আচ্ছা, সারা রাত।
ব্যাকআপ সারা রাত, সারা রাত, সারা রাত, আজকে হবে সারা রাত।
আচ্ছা ঠিক আছে, এরপর জিপাস।
এই একটা আছে জিপাসের দেখান, জিপাস, জিপাসের লাইট মডেলটা দেখায় দেন আপনি খালি লিলিন ভাই, আমি প্রাইস বলে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, জি, মডেলটা বলতেছি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে G F L three eight two seven N.
জি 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 জি। আমি আরেকটা মডেল দেখাবো, জি জিপাসের তিন ব্যাটারি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, পাঁচ হাজার M S battery,
ঠিক আছে। আচ্ছা, এটার মডেলটাও বলে দিচ্ছি G F L three eight zero three N, এই যে এটা।
পাঁচ হাজার এমএস ব্যাটারি, এটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ওকে, আঠাশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন
এরপরে দেখাবো আমি একটা বড় সাইজ, সানফোর্ডের বড় সাইজ, সবচেয়ে পাঁচ ব্যাটারি, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় size হ্যাঁ, দুই হাজার টাকা, সবচেয়ে বড় সাইজ, পাঁচ ব্যাটারি বড় সাইজ।
সানফোর্ডের। আচ্ছা, মডেল নাম্বার সবচেয়ে বড় সাইজ four nine one five S L model, five C S C. আচ্ছা
আমি আরেকটা লাইট দেখাবো আপনাদেরকে, এই যে এটা, হ্যাঁ বিগ সাইজ, এটাও পাঁচ ব্যাটারি, এটাও পাঁচ ব্যাটারি, এটাও পাঁচ ব্যাটারি ভাই, দুটোই পাঁচ ব্যাটারি।
ওকে, এরপর জি জি, এটাও তো বিগ সাইজ, পাঁচ ব্যাটারি। আচ্ছা ওকে, তাহলে এটা বড়, এটা ছোট কেন?
এটা হলো বডিটা বড় করছে, ব্যাটারি একই, এটার ব্যাটারিটা একই, চিকন এটা চিকন, এটা মোটা, পাওয়ার দুটোটা একই সাইজ পাওয়ার থাকবে, প্রায় ছয় থেকে সাত ঘন্টা।
আচ্ছা, পাওয়ারটা কেমন থাকবে কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
হ্যাঁ এটা এটা ছত্রিশশো মিস্টার লাইট, ছত্রিশশো।
ছত্রিশশো টাকা। ঠিক আছে, নেক্সট
আর এটা যদি পাঁচ ব্যাটারি জিপাস নেন, জিপাসের দামও সাড়ে কত, ছত্রিশশো, ছত্রিশশো।
ছত্রিশশো টাকা।
আর এটা হলো জিপাসের ছয় ব্যাটারি, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় লাইট, সবচেয়ে বড় লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়। জি,
এটা ব্যাটারি ইয়া আপনার এম্পিয়ার কত আমি বলে দিই, দশ হাজার এমএস ব্যাটারি, দশ হাজার এমএস ব্যাটারি, অনেক বেশি, এটা দশ হাজার এমএস ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ব্যাকআপটা তো অনেক বেশি যাবে। প্রাইসটা কত নেবেন?
এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এই পাশে আছে, এই যে মিস্টার লাইট আছে এই পাশে, আর উপরে যেটা আছে এটা আছে নাকি?
এই যে মিস্টার লাইট, এটা হলো বিগ সাইজ, জি জি জি
ওকে, ঠিক আছে। তো মোটামুটি আমরা লাইট দেখলাম, এই পাশে তো আরো লাইট আছে, এগুলা কি লাইট ভাই?
লাইট, হ্যাঁ এটা হলো গোডাউন লাইট, এটা যাদের গোডাউন লাইট লাগবে ভাইয়া, এই একটা দেখেন সানফোর্ডের, পৃথিবী ভাইরাল একটা আইটেম সানফোর্ডের।
গোডাউন লাইট? জি জি, আচ্ছা, পাওয়ার কেমন আছে এগুলা?
হ্যাঁ এটা হলো লাইটটা নিবে দেখাই আমি ভাইয়া, এটা হলো অনেক, এটা হলো গোডাউনের ভিতরে, হ্যাঁ এগুলো অনেক, হ্যাঁ এগুলো অনেক আলো, এগুলো অনেক আলো, বিশাল।
জি জি, আচ্ছা, এগুলো তো বলাই যায় না, আরে বিশাল আলো, বিশাল দেখেন, মানে এগুলো হচ্ছে প্রজেক্ট ইউজ করতে পারবেন।
আপনি আরেকটা দেখাই, যে এটা ইন্ডিকেটার, হ্যাঁ এটা হলো ইন্ডিকেটার, হ্যাঁ এটা হলো off, upper dipper, low high, বন্ধ খুলে দাও, ওকে।
ও আচ্ছা, আপার ডিপার আছে না? আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো এটা প্রাইসটা কত?
সানফোর্ডের এটা সবচেয়ে বিগ সাইজ, তিরিশ ওয়াট লাইট, তিরিশ ওয়াট, যেটা দেখায় দেন ভাই, একটু তিরিশ ওয়াটের লাইট, তিরিশ ওয়াটের লাইট, এটা আপনার প্রাইস পড়বে মাত্র আজকে ডিসকাউন্ট অফার প্রাইস ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
জি জি, প্রাইসটা কত? ছত্রিশশো টাকায়। আচ্ছা, এরপর?
তারপরে ওয়াশিং, এটা ওয়াশিং লাইট, খুব নাম করা গোডাউন লাইটের ভিতরে এটা হলো সর্বপ্রথম, গোডাউন লাইটের ভিতরে এটা হলো প্রথম, হুম ভাই এটা হলো প্রথম, প্রথম লিস্ট, হ্যাঁ হ্যাঁ এটা হলো লিস্ট।
জি জি, কালারটা তো সুন্দর। আচ্ছা, এখানেও লাইট আছে নাকি?
দেখেন আলো, আলো প্রচুর আলো, প্রচুর, আপনি কল্পনা করতে পারবেন না।
জি, আলো তো অনেক বেশি।
দেখেন অফ অন, হ্যাঁ অন, অন করে দিলাম।
রাইট, আচ্ছা আচ্ছা, অন করে দিছে দেখেন।
আরেকটা লাইট আছে আমি আপনাদের দেখা দিচ্ছি, এই এখানে সুইচিং আছে, যে এখানে সুইচ, এই যে, এই যে এই দেখেন এটাও সুইচ আছে, হ্যাঁ দুই সাইড পুরা ঘর আলো, ফুল আলো।
জি জি, আচ্ছা, এই পাশে সুইচ আছে। বাহ, দুই সাইডেই সুইচ, মানে ফুল আলোকিত হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটা আপনার প্রাইস পড়বে হলো মাত্র আজকে প্রাইস ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা ভাইয়া।
কত দিবেন?
এটা আগে চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল হতো, আজকে আপনাদের জন্য শুধুমাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ওয়াশিং লাইট, ঠিক আছে।
বত্রিশশো টাকায় ওয়াশিংটা পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা, নেক্সট এই পাশে আছে আরো কিছু কালেকশন।
আরেকটা আছে আপনার সানফোর্ডের হেভি, ছোটোর ভিতরে হেভি, ছোটোর ভিতরে হেভি লাইট, হ্যাঁ টেন ওয়াটের, হ্যাঁ এটা হলো টেন ওয়াট, এটা হলো আপনার টেন ওয়াটের, এটা আপনার প্রাইসটা পড়বে হলো আজকে এটা প্রাইস দেবো ডিসকাউন্ট প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা জি, আচ্ছা, এটা প্রাইসটা কত? কত দেবেন?
জান দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। আচ্ছা, একদম সেই কোয়ালিটির একটা লাইট পাচ্ছেন।
অনেক আলো, অনেক আলো, অনেক আলো, অনেক টেন ওয়াট মানে অনেক কিছু, হাই রেঞ্জের, সারা রাত চলবে, সারা রাত।
জি জি জি। আচ্ছা ঠিক আছে, ওকে। এই পাশে টেবিল ল্যাম্প আছে।
এটা আরেক আরেকটা আছে ফাইভ ওয়ার্ডের সানফোর্ডের, এটা আমি জ্বালানোর দরকার নেই, এটাও আলো, অনেক আলো, অনেক আলো, একই আলো সবগুলি।
ও জি জি। আচ্ছা ঠিক আছে, প্রাইস কত?
এটা আপনার রাখা যাবে হলো প্রাইসটা এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এই পাশে?
এখানে হলো যাদের ঘরে চার্জ লাইট দরকার, চার্জার লাইট, জাপানিজ একটা চার্জ লাইট।
জি জি। আর বর্তমান সময়ে তো কারেন্ট তো থাকেই না একদমই।
জি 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 আগের দিনে রাজা বাদশারা এগুলি ইউজ করতো, এক একটা লাইট চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা বিদেশ থেকে আনতেন, বাংলাদেশে পাওয়া যেত না।
আচ্ছা জি জি।
সানফোর্ড জাপানি ব্র্যান্ড, এটা আপনাদের প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এটা।
এটা বিগ সাইজ, একটা দুইটা তিনটা লাইট, লাইটের অভাব নাই, হ্যাঁ অনেক।
আচ্ছা আচ্ছা, বাল্ব আছে অনেকগুলা।
আবার এই একটা লাইট দেখতেছেন ছোট হ্যান্ডি লাইট, যেগুলি স্ট্যান্ডার্ড ঘরে দেখেন সানফোর্ড, এই যে দেখেন, এটা আপনার প্রাইস রাখা যাবে আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
জি জি জি। এগুলা প্রাইসটা কত করে পড়বে? ষোলোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন, বাইরে গেলে ইউজ করতে পারবেন, চার্জার লাইট।
চার্জার, জি জি চার্জার।
আচ্ছা
এখন আমি আমি আরেক আর তো সবই দেখানো হয়েছে, ছোট লাইটও দেখানো হয়েছে, আরও অনেক অনেক মডেল আছে, সব দেখাতে পাইনি, এত লং ভিডিও এই দেখবেন আমার অনেক দর্শক ভাইয়েরা।
জি জি, আরো মডেল আছে, আমরা তো একটা ভিডিওতে এত কালেকশন। জি জি। আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন, কুরিয়ার প্রসেসটা বলে দেন, কিভাবে নিতে পারবে ঢাকার বাইরে থেকে।
ভাইয়া আমি তো আগেই আপনাদেরকে বলে দিলাম যে কুরিয়ারের একটাই জিনিস, যেন আপনারা খিলগাঁও রেলগেট খিলগাঁও রেলগেটে এসে শান্তিপুর স্কুলে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
আর ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যেই মডেলটা নেবেন সেই মডেলের ছবিটা দিবেন আর নাম ঠিকানা দিয়ে দিবেন। প্রাইস তো দিছি আমি আপনাদেরকে, আমার আমাদেরকে আর কিছু বলার নাই, খালি নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা পিক আপ করে দিয়ে দিব, খালি মডেলটা দিয়ে দিবেন।
জি জি জি। ওকে ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।